আপনি পাশে বসে সুরুত সুরুত করে চা খাচ্ছেন, আমার লোভ লাগে না? হ্যাঁ বলেন, একটু দেন আমাকে। কি আশ্চর্য বলেন দেখি, ঠান্ডা হয়ে গেছে। কি আশ্চর্য বলেন দেখি, আমার বাবাজি বসে বসে বুঝতে পারছেন? প্রথমে উঠেছি আমি ডাইরেক্ট তাড়াহুড়ো করে চলে এসেছি, বলে ভাইজান জলসায় যাবে। আমি একদম কমেডি ছেলে বলছে না ভাইজান বসুন। আমি বলছি না ভাইজান, ভাইজানদের আমার থেকে দায়িত্ব ভাইদের বেশি, তাই না? অন্য জায়গায় যাবে। আমি চলে জোর জবরদস্তি চলে এসেছি। এসে দেখছি আমার বাবাজি এক লাখ চা খাচ্ছে। আমার একটু চেয়ার করো বাবা, একটু দাও, আমি একটু খাই। হ্যাঁ এক গাদা দিচ্ছে, আমার গায়ে পড়ে যাবে সব। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। না না ঠিক, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। বাবাজি ভালো করে শুনবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে একজন যুবক এসে রাসূলুল্লাহর দিকে হা করে তাকিয়ে আছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, বাবা ছেলে তুমি কি কিছু বলবে আমাকে? বলছি ইয়া রাসূলুল্লাহ বলবো। বলে কি? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কোরআনের আয়াত তেলাওয়াত করে শুনিয়েছেন, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আপনি বলেছেন, আল্লাহর কোরআন পড়ে শুনিয়েছেন, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে, বান্দা তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উফ শব্দ না করে। কথা ঠিক না ভুল কথা বলে? আল্লাহর কথা। আজকে জিন্দেগিতে বাপ চলে গেল, আমার মতো যিনি এতিম, আমার মতো আব্বা জান যার আব্বা চলে গেছে, তাকে জিজ্ঞাসা করে, যখন সে বাড়িতে যায়, যে বাপ জিজ্ঞাসা করতো, বাবা রাকিবুল তুমি এসেছো বাবা, কোনো রাস্তায় অসুবিধা হয়নি তো? আজকে সেই কথাগুলো আর কর্ণগহ্বরে বাজে না, কষ্ট হয়। যার মা চলে গেছে জিজ্ঞাসা করে, যে মা নিজে না খেয়ে আমাদের জন্য, আমাদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য স্কুলে যখন চলে যায়, 10:30 স্কুলে ইন করি, স্কুল থেকে যখন বেরিয়ে আসি 5টা বাজে, মা বসে থাকে ভাতের থালা নিয়ে, সন্তান আগে খাবে তারপরে খাবো। কথা ঠিক না ভুল কথা বলে? বিশ্ব নবীর দরবারে এরকম একটা যুবক ছেলে। এ ভাই এবার ক্যামেরাগুলো এদিকে ঘোরাবে, এবার একটু শুধু মুখের দিকে তাকালে হবে, ওইদিকে দাও, লোকগুলো দেখুক আবার, বুঝতে পারছো না? ঘোরাও সবাই, ঘোরাও সবাই, ঘুরিয়ে দাও, ভালো করে শোনো।
বিশ্ব নবী রাসূলুল্লাহ দরবারে আমার দয়ার নবী মুস্তাফা জানে রহমান সেই যুবক ছেলেটা অঝর নয়নে ঝরঝর করে কাঁদছে। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবক ছেলেকে জিজ্ঞাসা করলো, বাবা কি ব্যাপার, তুমি এমন করে ঝরঝর করে কেন কাঁদো? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় যুবক ছেলেটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, বহুদিন হয়ে গেছে আমার আব্বা জান ইন্তেকাল করেছে, আমার আম্মা জান ইন্তেকাল করেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, না না না, আমার কাছে সম্পত্তি ছিল না, আমার কাছে অর্থ ছিল না, আমার কাছে কোনো সম্পদ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে মা বাপকে সঠিকভাবে খিদমত করতে পারলাম না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা কত মহাব্বত করেছে, বাপ কত মহাব্বত করেছে, কিন্তু না না না, আমি মহাব্বত করতে পারি না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন বাড়িতে শুয়ে থাকি একা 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 একা, আমার বাপের কথা মনে পড়ে যায়, মায়ের কথা মনে পড়ে যায়, আমার মনটা খান খান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাতে পারি না, আমি খেতে পারি না, আমি উঠতে বসতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম সর্বপ্রথম সদা সর্বদা আমার মনে পড়ে আমার মা বাপকে আমি কেমন করে খিদমত করব, আমার মা বাপকে কেমন করে মহাব্বত করব, ভালোবাসবো। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, মা বাপ তো দুনিয়ার জমিনে নাই, সকলে অন্ধকার কবরে শুয়ে আছে। হে যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলো শুনলেন, আমার দয়াল নবী রাসূলুল্লাহ অচানক ঝরঝর ঝরঝর করে কাঁদতে কাঁদতে ওই যুবক ছেলেকে বলেছিল, বাবা ছেলে, তুমি আর বাপ মায়ের কথা বলো না, আমি রাসূলুল্লাহ, আমার আম্মা জানের কথা মনে পড়ে, আমার আব্বা জানের কথা মনে পড়ে। না না না, ও যুবক ছেলে শোনো, তোমার আজকে আল্লাহ অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, কিন্তু না না না, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তুমি কি পিতা মাতাকে খিদমত করতে চাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পিতা মাতাকে খিদমত করতে চাও? বলে যাও যাও যাও, একটা কাজ আমি তোমাকে বলে দিলাম, নামাজের মাসাল্লায় বসে তুমি যদি চাও আল্লাহকে বলো, রব্বির খামুহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা যদি তুমি বাপ মায়ের জন্য করো, তোমার পিতা মাতার খিদমত করা হয়ে যাবে।
জোরে বলে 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 জোরে বলা যাবে না? ওই যুবক ছেলে অজানয়নে চচ্চর চচ্চর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ আর কি করব? এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ কোরআনে আয়াত তুলে আমার রাসূলুল্লাহ ওই সাহাবাকে শিক্ষা দিলেন, ওই যুবককে শিক্ষা দিলেন, এ যুবক যাও যাও, ও আম্মা সাইলা ফালা তানহার, ও আম্মা সাইলা ফালা তানহার। যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা কখনো ফেরত দেবে না। আল্লাহ রসুল বলছে, আল্লাহ কোরআন বলছে, যদি কেউ তোমাদের কাছে চায় হাত ফেরত দেবে না। অর্থাৎ তোমার যে সম্পত্তি আল্লাহ দিয়েছে, 10 টাকা 20 টাকা 1 লাখ 2 লাখ 5 লাখ 10 লাখ যা কিছু দিয়েছে, ওর ভিতর থেকে কিছু টাকা তোমার আব্বা মায়ের জন্য দান করে দাও। তুমি যদি দান করে দিতে পারো, মা বাপ বেঁচে থাকতে যেমন পা টিপে দিলে যে স্বভাব, সে সব তুমি পেয়ে যাবে। জোরে বলে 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 জোরে বল। যুবক ছেলেটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আল্লাহ রাসূল বলে, শোনো, তোমার মা যদি বেঁচে না থাকে, তোমার খালা মা যদি থাকে, মায়ের বোন যদি থাকে, ওই মায়ের বোনের কাছে যাও, তার জন্য একটু মিষ্টি কিনে দাও, খাবার কিনে দাও, একটু কাপড় চোপড় কিনে দাও, তার মাথায় গিয়ে একটু হাত বুলিয়ে দাও। তুমি ওই খালা আম্মাকে হাত বোলাবে, তোমার মায়ের খিদমত করা হয়ে যাবে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। জোরে বলে। বাপ যদি না থাকে, বাপ যাদের সঙ্গে ওঠা বসা, যাদের সঙ্গে চলতো ওঠা বসা, তাদের কাছে যাবে, তাদের একটু খোঁজ খবর নেবে, তাদের একটু খোঁজ খবর নিয়ে তাদের গালে কিছু খাবার খাবার দেবে, কিছু টাকা দিয়ে আসবে হাতে, বাবাজি আব্বা নাই, আপনার আমার বাপের বন্ধু, এই না একটু দোয়া করে দেবেন, আল্লাহ ওতে অসন্তুষ্ট হয়ে যাবে, তোমার বাপের খিদমত করা হয়ে যাবে। জোরে বলে ভাইজান, চিন্তা কর। আজকে আমি গুনাহগার বেশি বলবো, বিশ্বাস করুন, আপনার পীরের আওলাদ আমার বাপ দাদারা এই জায়গায় প্রচুর এসেছেন, কিন্তু একটা গ্যাপ হয়ে গেছে প্রচুর, বিশাল বড় গ্যাপ। আমার দাদা ভাই 104 বছর হায়াতে ছিলেন, 2010 সালে ইন্তেকাল করেছেন নিউ টাউন মাজরাই পীরডাঙ্গা দরবার শরীফে, যার জানাজা নামাজে লোক হয়েছেন 30 লাখ। জোরে বলে, জোরে বলবেন না? 30 লাখ লোক। সেই জানাজা নামাজে ইমাম হয়েছেন আমার আব্বা জান, তারই যোগ্য পুত্র শাহ সুফি পীর একে হায়দার আলী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনিও ইন্তেকাল করেছেন, বুঝতে পেরেছেন? আন্দুলিয়া জালালিবাগ দরবার শরীফে শুয়ে আছেন, তার জানাজায় 12 লক্ষ লোক হয়েছে। জোরে বলুন আমার ভাইরা। তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের পীরের আওলাদ এসেছে। বাবাজি, আমার ভাইজান তো আমার কাছে হাওয়ালা দিয়ে গেছেন, আমার ঘাম বেরোচ্ছে, এত চা সহ্য করা যাবে না, যে যা সহ্য করতে পারে না ভাই, বুঝতে পেরেছেন? ঠান্ডায় আপনারা চাদর পরে আছেন, আমার তো জামা খুলে দিলে ভালো হয়, এত গরম হচ্ছে, বুঝতে পারছেন না?